বীরভূমের বক্রেশ্বর সতীপীঠে তর্পণ। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনা। এই মহালয়া ও আমাবস্যার পুণ্যক্ষণে পূর্বপুরুষদের উদ্দেশ্যে ও পরিবারের মঙ্গল কামনায় ভোর থেকেই বহু মানুষ তর্পণ শুরু করেছেন বীরভূমের বক্রেশ্বর শ্বেতগঙ্গায়। Sagar Bauri report, Suri Times, Bakreshwar.
পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎ সরে পুণ্ডরীকাম শুচি। ওম কুরুক্ষেত্র গয়া প্রভাস পুষ্করণী চ তীর্থানি। নম দিনাঞ্চ অক্ষয় তৃপ্তি অসদ অস্মিন শিবগঙ্গা শ্বেতগঙ্গা পূর্ণজলে স্নানং ব্রহ্মাদি দেবশ্রী। একটু জল দিয়ে দেন। হ্যাঁ, দিয়েছেন। এবারে একটু একটু করে জল ফেলাবেন ওদিকে। বলুন নম ওম ব্রহ্মা তীর্থ অসুরা সুরা পুরা সর্পা কন্যাশ্চ সর্ব।
পতঞ্জলি ওম বিষ্ণুর প্রথমে আপনাদের নামটা বলুন, নিজের নামটা বলেছেন, তারপরে যিনি মারা গিয়েছেন বাবার নামটা বলুন, বলেছ। তস্মৈ সদা তস্মৈ সদা তস্মৈ।
করে জল দেবেন। ওম কনিষ্ঠ তীর্থ ওম অস্তিত্ব তীর্থ ওম।
অমাবস্যা এই তর্পণ শুরু হয়েছে বক্রেশ্বর মহাধামে। বক্রেশ্বর পাশে যে আমাদের শিব গঙ্গা রয়েছে, দূর দূরান্ত ধরে পরম্পরা, দূর দূরান্ত থেকে এসে এখানে তর্পণ করে। তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে, মাতৃপুরুষের উদ্দেশ্যে তারা জল দেন এবং ভোর থেকে ভিড়টা চলে। আমাদের এখনো পর্যন্ত ভিড়টা রয়েছে বক্রেশ্বর মহাধামে আর শিবক্ষেত্রে। সবাই এখানে জল দেওয়াটা মানে পুণ্যভূমি মনে করেন। অনেকে গঙ্গায় যেতে পারেন না এবং গঙ্গারই সমান বক্রেশ্বরের কাজ হয়। দূর দূরান্ত থেকে আসছেন মানুষরা এবং তর্পণটা বক্রেশ্বরেই করছেন, বাবাকে দর্শন পুজো করছেন, তারপরে তারা নিজে নিজে গন্তব্যস্থলে পৌঁছে।
পুজো আমাদের শুরু হয়ে গেল। আমাদের পুজোর প্রিপারেশন পুরোপুরি রেডি আছে। মহাষষ্ঠীর থেকে আমাদের মহাপুজো শুরু হয়ে যাবে। আমাদের মন্দির কমিটির তরফ থেকে বা সেবাইকদের তরফ থেকে মন্দিরের পুজো, হ্যাঁ, অলরেডি আমাদের প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। খুব ধুমধামের সহিতই আমাদের বক্রেশ্বরী মন্দিরের পুজো হবে। মহানবমীতে প্রায় 4-5 হাজার লোককে মায়ের মহাপ্রসাদ খাওয়ানো হবে। এগুলো সব আমাদের মন্দির কমিটির তরফ থেকে, সেবাইকদের তরফ থেকে করা হবে।
আপনার নাম?
আমার নাম দেবনাথ মুখার্জি, আমি বক্রেশ্বর মন্দিরের একজন সেবায়িত।